Al-Faruk T V.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় Islamic Foundation কর্তৃক বিভিন্ন জেলাতে একটি প্রত্যেকটা মসজিদের ইমামদের প্রতি বা খতিবদের প্রতি একটি দিক নির্দেশনামূলক প্রজ্ঞাপন জারি করা হয়েছে বা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে অথবা এটি নির্দেশনা দেওয়া হয়েছে, যে নির্দেশনা অনুযায়ী প্রত্যেকটা মসজিদের ইমাম খতিব মুসল্লিদের সম্পর্কে সেই ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করবে। তা হলো, Islamic Foundation জেলা পটুয়াখালী কার্যালয় থেকে এই নির্দেশনাটি দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন জেলা থেকেই দেওয়া হয়েছে। তবে এই নির্দেশনাটি সারা বাংলাদেশের জন্যই প্রযোজ্য, তাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সম্মানিত ইমাম খতিবদের ব্যাপারে এই নির্দেশনাটি। প্রাপক সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, খতিব অথবা ইমাম, প্রত্যেকটা মসজিদই বা জামিয়া মসজিদ। বিষয়: দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জুমার প্রাক খুতবায় ওয়াক্তিয়া নামাজের আলোচনায় সচেতনতামূলক বক্তব্য প্রদান প্রসঙ্গে। জনাব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে চলমান সময়ে লক্ষ্য করা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও অপরাধমূলক কার্যক্রম সংঘটিত হচ্ছে। ছিনতাই, চুরি, ডাকাতি, মাদক সেবন সহ নারীদের উপর শারীরিক নির্যাতন, এমনকি হত্যার মতো জঘন্যতম কার্যক্রম সংঘটিত হচ্ছে। তাই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে উল্লেখিত বিষয়গুলো সম্পর্কে পবিত্র জুমার নামাজের প্রাক খুতবায় অথবা ওয়াক্তে নামাজের আলোচনায় সচেতনতা বা জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে পবিত্র কোরআন হাদিসের আলোকে ধর্মীয় নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করা হলো। আসমা আক্তার, উপপরিচালক, Islamic Foundation, পটুয়াখালী। সুপ্রিয় দর্শক, এই নির্দেশনাটি শুধুমাত্র পটুয়াখালী জেলার জন্যই নয়, আমি মনে করি এই নির্দেশনাটি সারা বাংলাদেশের প্রত্যেকটা খতিব বা ইমামদের জন্যই। কেননা বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে প্রত্যেকটা ইমামদের একটি এই ব্যাপারে আলোচনা, ধর্মীয় আলোচনা, কোরআন হাদিস থেকে আলোচনা, দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষার জন্য জনসচেতনতামূলক আলোচনা অবশ্যই প্রয়োজন আছে। তাই আগামীকাল জুমার দিন আপনারা অবশ্যই এই ব্যাপারে কিঞ্চিত হলেও আলোচনা করবেন এবং জনসচেতনতা বৃদ্ধি আপনারা কাজ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।